মাশাল্লাহ মাশাল্লাহ, কি দারুণ হিট ভাই, কি দারুণ হিট। বিশাল সাইজের সিলভার কাপ মাছ হিট। মাশাল্লাহ মাশাল্লাহ, শিকারি বাইরে এটা সপ্তম হিট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? উলফাত ফিশ ব্লগের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেই ময়মনসিংহে একটি পুকুরে 2500 টাকার টিকিটে মাছ ধরা দেখব। আমাদের প্রাণপ্রিয় সোলাইমান শিকারি ভাই এইমাত্র একটি সিলভার কাপ মাছ হিট করছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, মাছটি কন্ট্রোলে আনার চেষ্টা করছেন, দেখা যাক শেষ পর্যন্ত মাছটি উপরে তুলতে পারে কিনা। এর আগে ভাইজান 6টি মাছ হিট করছেন, এটা তার সপ্তম মাছ হিট। দেখা যাক মাছটা উপরে তুলতে পারে কিনা। অনেক চেষ্টা করছেন মাছটি উপরে তুলতে, কারণ এর আগে অনেক শিকারী ভাইদের বেশ কয়েকটি মাছ চলে গেছে। মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, শৌখিন মানুষ ছাড়া কেউ মাছ মারতে পারে না, কেননা এক একটা মাছ হিট হতে অনেক টাইম লাগে। যাই হোক বন্ধুরা, আপনারা যদি ফিশিং রিলেটেড ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমি এখানে প্রতিদিন দুইটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। প্রতিদিন দুপুর 2টায় এবং রাত 8টায় আমি নিয়মিত আপনাদের মাছ ধরার ভিডিও দিয়ে থাকি। আপনি মাছপ্রেমী হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সঙ্গেই থাকবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, মাছটি অবশেষে উপরে তুলতে সক্ষম হয়েছে। মোটামুটি মাঝারি বড় সাইজের, প্রায় 1.5 থেকে 2 কেজি অবধি হবে। মাছটি পেয়ে অনেক আনন্দিত, কারণ একটা মাছ যখন হিট হয় তখন অনেক লম্বা সময় অপেক্ষার যে কষ্ট, সব কষ্ট চলে যায় আর মনের মাঝে একটা অসাধারণ শান্তি কাজ করে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং মাছটির ওজন কত কেজি হবে কমেন্টে জানাতে ভুলবেন না। এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন।
ছোট মানুষ খেলা ধরাইছিল, এটা জোরে আছে। আবার।